আরে কেউ আছেন?
কিরে বাবা, কখন থেকে ডাকছি, বাড়িতে কেউ আছে নাকি কে জানে।
উফ, কখন থেকে ডাকছি, আমি তো ভাবলাম বাড়িতে কেউ নেই।
আমাকে কি দেখতে পারছেন?
হ্যাঁ, সে তো দেখছি।
কি চাই?
আসলে আজকে একটা ইনভাইটেশন আছে, তাই একটু সাজার দরকার ছিল। এখানে দেখলাম একটা হোম পার্লারের ব্যবস্থা আছে, তাই চলে এলাম।
ও, ভালো টাইমেই আসলেন। আমি আবার সবসময় থাকি না বাড়িতে।
কেন, কোথায় যান?
আমি লোকজনের মাঝখানে আগে থাকতাম, এখন আর ভালো লাগে না। আপনি এত রাতে আমার কাছে সাজতে আসলেন? এই বৃষ্টির মধ্যে আপনি কি করে খোঁজ পেলেন? আপনার ভয় করে না?
হুম, করে তো, কিন্তু এখন আর করে না। কেন? কারণ আমার কাছে এখন আর কেউ আসার সাহস পায় না। ঠিক বুঝলাম না। হুম, বুঝবেন আস্তে আস্তে। ভিতরে আসতে পারি কি?
হুম, আসুন।
আচ্ছা, অন্ধকার কেন এত?
কারেন্ট নেই।
ও আচ্ছা, আমার আবার অন্ধকার বেশ ভালো লাগে।
কেন? আপনার অন্ধকার ভালো লাগে কেন?
কারণ চোখ দুটি বন্ধ করলেই তো অন্ধকার।
আপনি কি আজে বাজে কথা বলছেন, আমি কিছুই বুঝতে পারছি না।
আজ আমি আপনার কাছে সাজতে এসেছি। আসলে কি জানেন তো, মৃত্যুর আগে আমার সাজার খুব ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছেটা রয়েই গেল। তাই আজ অমাবস্যার রাতে আমার সাজার ইচ্ছেটা আরো বেড়ে গেল। আপনার বাড়ির সামনে বিজ্ঞাপনটা দেখলাম, তাই আর সুযোগটা হাতছাড়া করলাম না, একদম চলে এলাম।
আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন? তার মানে বলতে চাইছেন আপনি একটি ভূত?
ভূত সেটা ঠিক নয়, আপনি বলতে পারেন ডাইনি।
সব বলছেন, প্লিজ আমার বাড়ি থেকে চলে যান।
এত সহজে যাব বাড়ি ছেড়ে? হুম, একবার যখন ঢুকে পড়েছি তাহলে তো আমি একা যাব না, আপনাকেও আমার সাথে নিয়ে যাব। Are you okay? ওঠো, তুমি ভয় পেও না, আমি জাস্ট প্র্যাঙ্ক করছিলাম। আমার একটা নিউজ চ্যানেল আছে, তাই পাবলিক রিয়াকশনের জন্য এটা করছিলাম। এটা একটা মজা ছিল। এই দেখো, আমার কাছে মাইক আছে। কুল কুল।
আপনি কি আমার সাথে মজা করছিলেন? আপনার কি একবারও ভয় পেল না? আপনি কি দেখেছেন ডাইনি কিরকম হয়?
না, দেখিনি। আপনি কিছু মনে করবেন না, এটা জাস্ট পাবলিক রিয়াকশনের জন্য ছিল।
<laughs> আপনি সঠিক জায়গায় এসেছেন।
সঠিক জায়গা মানে? ঠিক বুঝতে পারলাম না।
আসলে আমারও না আপনার মতোই অন্ধকারটা ভালো লাগে। কখনো কখনো ইয়ার্কিটাও সত্যি হয়ে যায়।
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।